Good morning friend, Namita's Kitchen and Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি ফুলকপি, আলু আর ডিম দিয়ে বানাবো মজাদার একটা রেসিপি। ডিমটা আমি সেদ্ধ করে দু টুকরো করে নিয়েছি, আর আলুটাও বয়েল করে কেটে রাখা আছে, ফুলকপি কেটে ধুয়ে রাখা আছে। প্রথমে আমি ডিমগুলো হালকা নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। ডিমের ঝোল রান্না করতে একটা মশলা বানিয়ে নেব, সেই জন্য লাগছে আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো। এই সব কিছু মিলিয়ে একটা মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। এবার আমি ফুলকপি আর আলুটা হালকা ভেজে নিচ্ছি একটু নুন আর হলুদ দিয়ে। হয়ে গেছে ফুলকপি, আলু, ডিম ভেজে নেওয়া। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাইচি, দারচিনি। মশলা থেকে সুন্দর একটা সেন্ট বেরিয়ে গেলে দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলা। এর উপরে দিয়ে দেবো পরিমাণ মতো হলদি powder, Kashmiri red chilli powder আর ধনে পাউডার। এরপরে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। মশলা কষানো হয়ে গেছে। এবারে দেবো ভেজে রাখা আলু আর ফুলকপি। আলু ফুলকপি মশলার সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। দেব অল্প পরিমাণে একটু জল, বেশি ঝোল হবে না তরকারিটা। ঝোলটা ভালো মতো ফুটে গেছে। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম। ডিম রান্না করবার সময় যদি সেদ্ধ ডিম এইভাবে কেটে রান্না করা যায় তাহলে বেশি ভালো লাগে ডিমের ঝোল খেতে। আপনারা অবশ্যই বানিয়ে দেখতে পারেন। হয়ে গেছে আমার ডিমের ঝোল। এবার নামানোর আগে দিচ্ছি সামান্য একটু গরম মশলা গুঁড়ো আর একটু ভাজা জিরের গুঁড়ো। এবারে নামিয়ে নেব। রেডি হয়ে গেল ফুলকপি আর আলু দিয়ে ডিমের ঝোল। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আর এই শীতের ফুলকপি দিয়ে আপনারা এইভাবে বানিয়ে খাবেন।